রাষ্ট্রভাষা, রাষ্ট্রভাষা, বাংলা চাই, বাংলা চাই।
ধোঁয়াশায় ঢাকা রাস্তা, ঘুমন্ত শহর আর কাঁপতে থাকা হৃদয়। আজকের দিনটা যেন অন্যরকম, হৃদয়ে এক অজানা দুঃস্বপ্ন। গোলাগুলি শব্দে কেঁপে ওঠে শহর, কোনো এক জায়গায় মানুষের হাহাকার। কিছু শরীর মাটিতে লুটিয়ে পড়েছে, কিছু মানুষ জানালা ভেঙে তাকিয়ে আছে আকাশের দিকে। নিঃশব্দে তারা চিৎকার করে, আর মুঠোফোনে ক্রমাগত ইতিহাস লেখা হয়। আজ 21শে ফেব্রুয়ারি, ভাষার জন্য প্রিয়জনদের শেষ বিদায়। কখনো ভেবেছিলাম এই শহর, এই পৃথিবী একদিন ফিরে পাবো সব কিছু, সব রক্তের ঋণ শোধ হবে, কিন্তু আজও সেই স্মৃতি শহীদদের নামে বুকে অমলিন লেখা। এত বছর পরেও আজকের দিনটি যেন একইভাবে ফিরে আসে। আর সেই গোলাগুলির শব্দে মনে হয় হাওয়ায় ভেসে আসা শহীদদের রক্তের বিনিময়ে আজও আমরা বলি, আমরা বাঁচব, আমরা বাঁচব, আমাদের ভাষা থাকবে চিরকাল। বুকের গভীরে গমরিয়ে থাকা এক সুর, যেখানে আমরা কাঁপিয়ে তুলতে পারি পৃথিবী। 21শে ফেব্রুয়ারি কণ্ঠে ভাষা থাকবে অমর। আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি, আমি কি বলিতে পারি? ছেলেহারা শত মায়ের অশ্রু গড়া এই ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি, ভুলিতে পারি, ভুলিতে পারি?